Electro Dragon এখন পর্যন্ত ক্লাশ ভিলেজের সবচেয়ে ভয়ঙ্কর এবং বড় Dragon. এর নীল রঙের বড় লেজ, শক্ত চামড়া এবং মুখ দিয়ে বিদ্যুৎ বের করার ইউনিক শক্তি তাকে বাকি ট্রুপগুলো থেকে আলাদা করে। শুধু এটাই নয়, সে তার বিদ্যুৎ দিয়ে একটি নয়, দুটি নয়, একসাথে পাঁচটি বিল্ডিং ধ্বংস করতে পারে। কিন্তু এটি কেন হয়, আবার মারা যাওয়ার পর সে লাইট স্পেলে কেন পরিণত হয়, এসব জানার পাশাপাশি আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে একটি সাধারণ Dragon ক্লাশ ভিলেজে electro Dragon হয়ে উঠল। তো চলুন শুরু করা যাক। এটা টাউন হল বারো আসার আগের ঘটনা। সেই দিনটি বাকি দিনগুলোর মতোই সাধারণ দিন ছিল এবং Dragon আরাম করছিল। এ সময় হঠাৎ তার নাকে ভালো কিছু একটা গন্ধ এলো। Dragon গন্ধ শুনে চলে গেল এবং যেটা থেকে সুগন্ধ আসছিল তা খেয়ে ফেললো। খাওয়ার পরে ড্রাগনের শরীর খারাপ হওয়া শুরু করলো। এরপর পরের দিন সে লক্ষ্য করলো তার ভেতর থেকে আর আগুন বের হচ্ছে না। আর এটা ছিল ড্রাগনদের জন্য একটি বিপদের সংকেত। এজন্য Dragon অতি শীঘ্রই ভিলেজের ডক্টরের কাছে গেল এবং ডক্টর তাকে বলল, তোমার কাছে খুব কম সময় আছে, কারণ বিনা আগুনে Dragon বেকার হয়ে যায় এবং তাড়াতাড়ি মারা যায়। Dragon এটা শুনে অনেক চিন্তায় পড়ে যায়, কিন্তু ভাগ্যক্রমে বিল্ডার এসব শুনতে পায় এবং সে ড্রাগনকে বলে যে সে এমন কাউকে চিনে যে তাকে সাহায্য করতে পারবে। এরপর বিল্ডার ড্রাগনকে মাস্টার বিল্ডারের কাছে নিয়ে যায়। মাস্টার বিল্ডার সে সময় নতুন ডিফেন্স নিয়ে কাজ করছিল, যাকে আমরা মেগা তেসলা নামে চিনি। তো মাস্টার বিল্ডার ড্রাগনের সবকিছু জানার পর তার মাথায় একটি বুদ্ধি আসে। সে বলল সে নতুন কিছু একটা করতে চায়, এতে বিপদ আছে, কিন্তু এর ফলে ড্রাগনের জীবন বাঁচতে পারে। Dragon এতে রাজি হয়ে যায়, কারণ তার হাতে আর কিছু করার ছিল না এবং তার কাছে খুব কম সময় ছিল। এরপর মাস্টার বিল্ডার মেগা তেসলার বিদ্যুৎ ড্রাগনে প্রয়োগ করা শুরু করলো এবং তখন একটা অনেক বড় ধরনের বিস্ফোরণ হলো এবং সব জায়গায় ধোঁয়া দিয়ে ভরে গেল এবং ধোঁয়া সরে গেলে সেখান থেকে একটি নীল Dragon বের হয়ে আসে। ড্রাগনের শরীরে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহের কারণে সে নীলচে রঙের হয়ে যায়। Dragon নিজের এই অবস্থা দেখে রেগে যায় এবং আগুন বের করার চেষ্টা করে, কিন্তু তখনই চমৎকার একটি বিষয় ঘটে। তার মুখ দিয়ে আগুনের বদলে বিদ্যুৎ বের হতে লাগলো। তখন বিল্ডার বলে উঠল, তুমি আর এখন আর সাধারণ Dragon নও, তুমি এখন থেকে electro Dragon. ড্রাগনের বিদ্যুৎটা অনেকটা ভিন্ন ছিল, কারণ তার বিদ্যুৎ ছিল মেগা তেসলার ন্যায়, অনেকটা চেইনের মতো। অনেকটা চেইনের মতো বিদ্যুৎ ছাড়ে বলে একসাথে পাঁচটি বিল্ডিংকে সে অনায়াসে ধ্বংস করতে পারে। কিন্তু Dragon নিজেকে এভাবে মেনে নিতে পারছিল না। পরে বিল্ডার তাকে বুঝিয়ে ভিলেজে নিয়ে আসে এবং সে এরপর শান্ত হয়। আমরা এখন সকলেই জানি যে সে এখন ভিলেজের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এই ছিল ইলেকট্রো ড্রাগনের কাহিনী। আশা করি সবাইকে ভালো লেগেছে। এইরকম ক্ল্যাশ অফ ক্ল্যান্সের বিভিন্ন ট্রুপসের গল্প জানতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।